অনেকের একটা কমন প্রশ্ন থাকে, বাইক বা ফোর হুইলারে তারা যেটা ব্যবহার করছেন তাতে জ্বালানি হিসেবে কি ভরাবো, বিশেষ করে পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে পাওয়ার ভরাবো না Normal Petrol ভরাবো, কোনটা ভরানো উচিত হবে। তো এই বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। সাধারণত বাইক নিয়ে আলোচনা করি আমি, বাইকের বিষয়ে আজকে বলবো। বাইকের ইঞ্জিনে যে পেট্রোল ভরা হয় সেই পেট্রোল পাম্প থেকে পেট্রোলটা কি নেব, পাওয়ার নেব, এক্সট্রা প্রিমিয়াম নেব না Normal Petrol নেব। এবার আসি ইঞ্জিনের কম্প্রেশন রেশিও কিন্তু আমাকে জানতে হবে। কম্প্রেশন রেশিও অনুযায়ী কিন্তু কি ব্যবহার করব, কোন পেট্রোল ব্যবহার করব সেটা কিন্তু নির্ভর করে। যেহেতু আমার চ্যানেলে Honda S P one twenty five নিয়ে বেশি আলোচনা হয়, এই হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের উদাহরণ হিসেবেই বলছি, হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভে কিন্তু ইঞ্জিনের compression ratio ten is to one. বিভিন্ন রেশিও থাকে, কোনো গাড়িতে ইলেভেন is to one থাকে, কোনো গাড়িতে নাইন is to one থাকে, সেটা একটা আলাদা হিসেব, কম্প্রেশন রেশিও সেটা একটা আলাদা টপিক। এবার সাধারণত নাইন is to one থেকে ten is to one compression রেশিওর গাড়িতে নব্বই অকটেন নাম্বারের পেট্রোল ব্যবহার করা উচিত। অকটেন নাম্বার হলো পেট্রোলের এমন একটা নাম্বার, এই অকটেন নাম্বার যত বেশি হবে সেই পেট্রোলের ইগনিশন টেম্পারেচার বা জ্বলন অঙ্ক বেশি হবে। যত হায়ার অকটেন নাম্বার থাকবে পেট্রোল, সেই পেট্রোল খুব ভালোভাবে জ্বলতে পারে এবং গাড়িতে নকিং প্রবলেম, ডেটোনেশন প্রবলেম এগুলো কিন্তু হয় না। কম অকটেন নাম্বারের পেট্রোল ব্যবহার করলে কি হয়, সেগুলো যেহেতু অল্প তাপমাত্রায় জ্বলে, সিলিন্ডারের তাপমাত্রা যদি বেশি থাকে, ইঞ্জিনের তাপমাত্রা যদি বেশি থাকে, সিলিন্ডারের ঢোকার আগেই কিন্তু সেই তাপমাত্রায় সেই কম অকটেন নাম্বারের পেট্রোল জ্বলে যায়, যার জন্য অনেক সময় ইঞ্জিনের নকিং সমস্যা হয়, ইঞ্জিনের স্মুথনেস ঠিক থাকে না। অকটেন নাম্বার যত বেশি হবে সেই পেট্রোল, যে পেট্রোলের অকটেন নাম্বার যত বেশি হবে সেই পেট্রোল কিন্তু তত সুন্দরভাবে জ্বলবে এবং বেশি তাপমাত্রায় জ্বলবে। অনেক সময় লং ড্রাইভের সময় ইঞ্জিন যখন প্রচণ্ড গরম হয়, সেক্ষেত্রে যদি হায়ার অকটেনের পেট্রোল ব্যবহার করা যায় বা যেগুলো খুব হাই কম্প্রেশন রেশিওর ইঞ্জিন, সেক্ষেত্রে যদি হায়ার অকটেন নাম্বারের পেট্রোল ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিন গরম হলেও কিন্তু স্মুথনেস বজায় থাকবে। কিন্তু কম অকটেন নাম্বারের পেট্রোল ব্যবহার করলে কী হবে, ইঞ্জিন যত গরম হবে সেই পেট্রোলটা অটো ইগনাইট হয়ে যাবে, সিলিন্ডারটা ঢোকার আগেই ইগনাইট হয়ে যাবে। এক্ষেত্রে কী হয়, ডেটোনেশন হয়, নকিং হয়, অ্যাবনর্মাল নয়েজ আসে ইঞ্জিন থেকে, ইঞ্জিনের স্মুথনেস থাকে না, পাওয়ার ল্যাক করে।
এবার পাওয়ার পেট্রোল ভরবো না নর্মাল পেট্রোল ভরবো, এটা ব্যবহার করার আগে আগে আমাকে দেখতে দেখতে হবে গাড়ির compression ratio. Honda S P one twenty ফাইভের কম্প্রেশন রেশিও কিন্তু ten is to one, nine is to one থেকে টেন is to one পর্যন্ত নব্বই অকটেনের পেট্রোল ব্যবহার করা যায় বা তার বেশি, এবং টেন is to one থেকে ইলেভেন is to ওয়ানে কিন্তু নাইনটি টু অকটেন বা তার বেশি অকটেন নাম্বারের পেট্রোল কিন্তু ব্যবহার করতে হয়। তাই অকটেন নাম্বার যত বেশি হবে গাড়ির স্মুথনেস তত ভালো থাকবে, তত ভালো চলবে। এবার নর্মাল পেট্রোল কি, আমরা পেট্রোল পাম্পে পেট্রোল ভরে নিয়ে চলে আসি, কিন্তু দেখতে হবে অকটেন নাম্বার কত আছে, কত অকটেন নাম্বারের পেট্রোল সেখানে সেই পেট্রোল পাম্প দিচ্ছে। এটাই প্রথমেই বললাম যে টেন is to one থেকে eleven is to one compression রেশিওর ইঞ্জিনের ক্ষেত্রে নাইনটি টু অকটেন বা তার উপরের অকটেন নাম্বারের পেট্রোল ভরা ভালো। এবার হন্ডা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভে যেহেতু ten is to one octane number রয়েছে, সেক্ষেত্রে নব্বই, বিরানব্বই বা তার বেশি অকটেন নাম্বারের পেট্রোল ভরালে কিন্তু ইঞ্জিনে কোনো রকম সমস্যা, নকিং সমস্যা বা স্মুথনেসের কোনো রকম সমস্যা হবে না। এবার পাওয়ার পেট্রোলটা কি? পাওয়ার পেট্রোলটা হলো, পাওয়ার পেট্রোলের মধ্যে কিছু অ্যাডিটিভ মেশানো হয়, যেটা অকটেন বুস্টার নামেও পরিচিত, যেটা পেট্রোলের অকটেন নাম্বারটাকে বাড়িয়ে দেয়। এবার অনেকে বলে যে পাওয়ার পেট্রোল ভরালে ভেতরের ইনটেক ভ্যালভের যে গোড়ায় ময়লা জমে সেই ময়লাগুলো জমে না, পিস্টনের ক্রাউনের ওপর যে কার্বন ডিপোজিটগুলো জমে সেগুলো ক্লিন করে দেয়। এবার সত্যি মিথ্যা আমি জানি না, কিন্তু এটা অবশ্যই ঠিক যে নর্মাল পেট্রোলের থেকে পাওয়ার পেট্রোলের অকটেন নাম্বার কিন্তু বেশি হয়। অকটেন নাম্বার বেশি হলে জ্বলন অঙ্ক বেশি হবে, অর্থাৎ বেশি তাপমাত্রায় জ্বলবে। বেশি তাপমাত্রায় জ্বললে কী হবে, ইঞ্জিন যদি গরমও হয় পাওয়ার ল্যাগিং কিন্তু হবে না, গাড়ি কিন্তু স্মুথ থাকবে, নকিং সমস্যা হবে না। তাই নিশ্চিন্তে পাওয়ার পেট্রোল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। অবশ্যই হায়ার অকটেনের পেট্রোল ব্যবহার করার চেষ্টা করবেন। কম অকটেন নাম্বারের পেট্রোল কিন্তু ব্যবহার করলে গাড়িতে নকিং এবং স্মুথনেসের সমস্যা আসবে। সবসময় চেষ্টা করবেন নব্বই অকটেন বা তার বেশি অকটেনের পেট্রোল ব্যবহার করবার, তাতে কিন্তু ইঞ্জিনের লাইফ দীর্ঘদিন ভালো থাকবে।